Hey everyone, this is Fahim Hasan. You watching my channel Show Of Fahim and welcome you to another video. So আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সংসার কিভাবে সুখের রাখতে হয়। তো আমার সংসারটা কিভাবে সুখে আছে সেটা বলি। সেটা হচ্ছে গিয়ে আমার সংসারে যত বড় বড় সিদ্ধান্তগুলো আছে সেই ডিসিশনসগুলো আমি নিই। লাইক আমেরিকার প্রেসিডেন্ট কে হবে এটা নিয়ে আমার ডিসিশন বা আমার ডিসকাশনস চলে। বাংলাদেশের ফাইন্যান্স অবস্থা কি সেটা নিয়ে আমার ডিসকাশন চলে। আর রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনার খেলার মধ্যে কে জিতবে, তাদের কোচ কে হবে, এগুলো নিয়ে আমার সিদ্ধান্ত চলে। আর আমাদের সংসারে যে ছোট ছোট সিদ্ধান্তগুলো আছে যেগুলো আসলে কোনো কাজের না, সেই সিদ্ধান্তগুলো আমার ওয়াইফ নেয়। লাইক আমরা আজকে কি দিয়ে ভাত খাবো, কি রান্না হবে, তারপরে আমরা কোথায় বেড়াইতে যাব, কিভাবে যাব, তারপরে আমরা জামা কাপড় কিনবো, কোত্থেকে কিনবো, কী কী জামা কাপড় কিনবো, এইসব ছোট্ট ছোট্ট সিদ্ধান্তগুলো আমার ওয়াইফ নেয়। সো যেহেতু আমরা দুজনে মিলে ঝিলে সিদ্ধান্ত নেই, সেক্ষেত্রে আমাদের সংসারে কোনো প্রবলেম হয় না। তো আপনারাও যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে সংসারের বড় বড় সিদ্ধান্তগুলো আপনারা নেবেন, আর ছোট ছোট যেগুলো মানে কোনো কাজের না, এই সিদ্ধান্তগুলো ওয়াইফের উপরে চাপাই দেন, তাহলে দেখবেন লাইফ একদম বাটার স্মুথভাবে চলে যাবে। সো এই হচ্ছে আজকের ভিডিও। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, please do subscribe, give a thumbs up, share যদি পারেন করেন, দরকার নেই, বাট সাবস্ক্রাইবটা করে দিয়ে যান। হ্যাঁ, this is Fahim Hasan, you watching my channel Show Fahim once again, and আমি টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.